হ্যালো আপু, কেমন আছেন?
হাই, ভালো আছি। How may I help you?
আমি আসলে আইএলটিএস করি নাই, আমার আইএলটিএসটা আমি করতেও চাচ্ছি না। ইন that case আমি আইএলটিএস ছাড়া অন্য কোনো দেশে যেতে পারবো, যে দেশের যে কোনো ইউনিভার্সিটিতে আমাকে আইএলটিএস ছাড়া নিবে?
জি আপু, অবশ্যই পারবেন। আপনি আইএলটিএস ছাড়া সেনজেন্স কান্ট্রি মাল্টায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওইটার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। আপনি যদি এইচএসসি বা সমমানের পরীক্ষা দিয়ে থাকেন, আপনার এসএসসি এবং এইচএসসির টোটাল স্কোর সেভেন হতে হবে, ইচ থ্রি পয়েন্ট ফাইভ। আপনি যদি ব্যাচেলার্স প্রোগ্রামের জন্য যেতে চান তাহলে আপনার সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভের মধ্যে থাকতে হবে। যদি বেশি থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। Same goes for masters program. আপনি ব্যাচেলার শেষ করে যখন মাস্টার্স করবেন তখনও সেই ক্রাইটেরিয়াটাই রয়ে যাবে।
আমি ব্যাচেলার্সের জন্য যেতে চাচ্ছি। এইচএসসির পরে আমার একটা ভালো গ্যাপ মানে গেছে, তিন বছরের তিন বছরের একটা গ্যাপ গিয়েছে। আমি কি পারবো যেতে?
জি অবশ্যই আপনি পারবেন। মাল্টা দিচ্ছে চার থেকে পাঁচ বছরের স্টাডি গ্যাপের পরে আপনি আবার নতুন করে যেন লেখাপড়া করতে পারেন, তার একটি সুবর্ণ সুযোগ।
এটা আমার জন্য খুব ভালো হবে যদি স্টাডি গ্যাপের পরে যাই, কিন্তু আমি কি ওখানে যে কোনো জব করতে পারবো? আর আমার অ্যাকোমোডেশনটা, আর আহ, যেহেতু আমি পড়াশোনা করছি, ইন that case আমার তো তাহলে বাস বা ট্রেন ট্রাভেল করতে হবে, তো সেটারও তো একটা কস্টিং পড়ে। আমি সেটা কিভাবে পাবো ইজিলি?
জি আপনি অবশ্যই জব করতে পারবেন এবং আপনি যেহেতু স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন, স্টুডেন্ট ভিসার জন্য আপনার ইউনিভার্সিটি যদি আপনাকে অ্যালাউ করে তাহলে আপনি পার উইক টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারছেন এবং তার পাশাপাশি আপনি একটা লিমিটেড অ্যামাউন্ট অফ অনারিয়াম পাচ্ছেন আওয়ারলি বেসিসে অ্যাকর্ডিং টু your job বা অ্যাজ পার your job.
হুম।
তারপরে আপনি বললেন আপনার অ্যাকোমোডেশন কস্ট, এবং অনেকেই আমাদেরকে প্রশ্ন করে আপনার মতো যে আমরা আমার কি ওই স্যালারি দিয়ে বা অনারিয়াম যেটা আছে সেটা দিয়ে কি আমার লিভিং কস্ট হবে কিনা। তো আমি প্রেফার করছি বা আমরা যতটুকু জেনেছি আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স থেকে, আমাদের অ্যাকোমোডেশন কস্ট যদি আমাদের মাল্টাতে করতে হয় তাহলে আমাদের অ্যাকোমোডেশন কস্ট স্টার্ট হচ্ছে থ্রি ফিফটি থেকে এবং আপনার লাইফস্টাইলের উপরে ডিপেন্ড করবে। তো আমরা আসলে স্টুডেন্টদেরকে বলি তিনশো থেকে সাড়ে তিনশো থেকে পাঁচশো ইউরো। এবং আপনি ট্রান্সপোর্টেশনের কথা বললেন, অ্যাকোমোডেশনের পাশাপাশি ট্রান্সপোর্টেশন ট্রান্সপোর্টেশনের একটা খরচ থাকে, তখন আমরা কি করতে পারি? আপনি যখন মাল্টায় যাবেন আপনাকে একটা বাস কার্ড ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করা হবে, যেটা আপনি প্রতি বছর বছর রিনিউ করতে পারবেন। ফার্স্ট ইয়ারে আপনাকে থার্টি ইউরো দিতে হবে এবং পরের বছর আপনি সেটাকে রিনিউ করতে পারবেন এবং আপনি এটা এইটাই দিয়ে আপনি পুরো এক বছর ট্রাভেল করতে পারবেন।
আচ্ছা, আমার জন্য জবটা ঠিক আছে, আমার জন্য সবই ঠিক আছে, কিন্তু আমি পিআরটা কিভাবে পাবো? আর আমি কি ওখানে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবো?
আপনি যখন পিআরের কথা বলছেন বা সিটিজেনশিপের কথা বলছেন, আপনি যখন ওখানে থাকছেন তখন কিন্তু আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারছেন যখন আপনি জব করছেন। আর আপনি যখন স্টুডেন্ট থাকা অবস্থায় চাকরি করছেন সেটা কিন্তু একটা সার্ভিস সেক্টর, সেটাও কিন্তু ভ্যালু অ্যাডেড করবে। আর পিআর একটা সময় সাপেক্ষ বিষয়, সিটিজেনশিপও একটু সময় সাপেক্ষ বিষয়। মোটামুটি পাঁচ বছর লাগবে আপনার সিটিজেনশিপ অথবা পিআর পেতে।
আচ্ছা, thank you আপু, অনেকগুলো ইনফরমেশনের ভালোভাবে আমি উত্তর পেলাম। এখন আমি দেখবো যে কিভাবে যাওয়া যায়। আচ্ছা, ফুল কস্টিংটা কি আমার অনেক বেশি পড়বে না কম পড়বে?
ওটা moderate amount according to your programs, আপনি কোন প্রোগ্রামে এনরোল হচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, thank you.
You are welcome. Feel free to knock us when you are in a problem.
Thank you.